এবার বিদায়ের ব্যবস্থা করুন। চম্পকনগরে বাজু হজুরি ফল, তাই মধ্যে চম্পলাই ফিরে যেতে হবে।
বৈবাহিক মহাশয়, আপনি সত্যিই বলেছেন, দেখতে দেখতে বিবাহ সম্পূর্ণ হয়ে গেল, যৌতুকের পালাও শেষ হয়ে গেল, এবার বিদায়ের পালা। আপনি আমায় কিছুক্ষণ সময় দিন, আমি এই মুহূর্তেই বিদায়ের ব্যবস্থা করে দিচ্ছি।
বেশ বেশ।
বলি মেনকা, দেখো আজ দেখতে দেখতে আমাদের একমাত্র মা বেহুলার বিবাহ সম্পূর্ণ হয়ে গেছে গো।
হ্যাঁ গো,
তুমি তো জানো বিবাহ সম্পূর্ণ হয়ে গেলে তাকে যে বিদায় দিতে হবে গো।
এ কি বলছো তুমি? না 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 না, আমার একমাত্র কন্যাকে যেন আমি বিদায় দিতে পারবো না গো।
মেনকা, আমি জানি মেনকা, যে কন্যাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে কলি পিঠে মানুষ করে এত বড় করেছে, তাকে বিদায় দিতে তোমার বড় কষ্ট হয়েছে আমি জানি, কিন্তু তুমি কি সবকিছু ভুলে গেছো?
হ্যাঁ গো। ওগো,
তুমি কি জানো খড়কুটো মাটি দিয়ে কত সুন্দর প্রতিমা নির্মাণ করা হয়, আর সেই প্রতিমাকে কত সুন্দর সাজিয়ে পুজো দেওয়া হয়। কিন্তু দেখবে যেদিন তার পুজো শেষ হয়ে বিসর্জনের পালা চলে আসে, তাকে নিয়ে গিয়ে বিসর্জন দেওয়া হয়।
না গো, এমন কথা তুমি বলো না।
তদ্রূপ আমাদের মা বেহুলা ছোট্ট থেকে লালন পালন করে বড় করেছি। আজ যখন আমরা তার বিবাহ দিয়ে ফেলেছি, আমরা চাইলেও তাকে ধরে রাখতে পারবো না।
ওগো, তুমি যখন এতই বলছো, নারী জাতিকে বেঁধে রাখা যায় না। বেশ, আমার বুকে আমি পাথর জাতা রেখে আমার কন্যাকে আমি বিদায় দেবো গো।
এসো
বেশ।
বেহুলা, ওরে মা, মা, দেখতে দেখতে তো বিবাহ সম্পূর্ণ হয়ে গেছে মা, যৌতুকের পালাও শেষ হয়ে গেছে, এবার বিদায়ের পালা।
বলো বাবা,
আমাদের সকলকে পার করে রেখে তোকে বিদায় নিয়ে যেতে হবে শ্বশুর।
এ কি বলছো বাবা? তোমাদের সকলকে পরিত্যাগ করে আমায় চলে যেতে হবে?
হ্যাঁ বেহুলা,
যে বাবাকে এক বিন্দু না দেখলে থাকতে পারিনি, সেই বাবা মা হবে আমার কাছে পর। না বাবা, এই কেমন নিয়ম? আমি ছোট থেকে তোমাদের কাছে বড় হয়েছি, আমি অন্য ঘরে গিয়ে আমি কি করে থাকবো বলতে পারো?
মা মা জানি মা, ছোট্ট থেকে লালন পালন করে এত বড় করেছি, কোনোদিন কোনোদিন আমাদেরকে ছেড়ে একটা নিশ্চিত কোথাও কি থাকিস নি মা।
বাবা গো,
কিন্তু জানিস মা, তোকে যে আজ বিদায় নিয়ে যেতে ওই শ্বশুরালয়ে, ওই শ্বশুর শাশুড়ি মাকে আপন করে তোকে থাকতে হবে মা।
বলো। জানি না, আজকে দিনে তোমাদের কথা রাখতে পারবো কিনা? এই যদি বিধির বিধান হয়ে থাকে, প্রকৃতির নিয়ম আমায় তো পালন করতেই হবে। বলো, আমি অন্য ঘরে গিয়ে এমন কি কর্ম করলে আমি তাদের কাছে ভালো হব?
মেনকা, বিদায় বেলা বেহুলাকে কিন্তু তুমি কর্ম শিখিয়ে দাও, যেন সে কর্মগুলো সে ওই পরের ঘরে কি করতে পারে।
ওগো বেশ গো, আমি বেহুলা মাকে আমি একটি একটি করে সব কর্ম শিখিয়ে দেব। ওরে মা, মারে তোকে যেন চলে যেতে হবে আমাদেরকে পরিত্যাগ করে ওই শ্বশুরালে।
বলো মা।
মারে তুই তো কর্ম জানিস না, তুই একটি করে সব কর্ম শিখিয়ে দেবো, তুই মন দিয়ে শুনবি কেমন?
বেশ বলো।
ও বলি ও মা বেহুলা, জামা তুই বানিয়ার কুলে বলি ও মা বেহুলা, ওই না জামা তুই বানিয়া আর কুলে,
আমি যাব না।
ওই না সকালে উঠিয়া বেহুলা, ও মা তুই দিবি ঝাড়ো ঝাঁটি বলি, ওই না সন্ধ্যাকালে ও মা বেহুলা, ও বেহুলা দেবে সন্ধ্যা বাতি বলি। ও মা তোকে এইটুকু কর্ম শিখিয়ে দিলাম, এইটুকু কর্ম তুই করবি কেমন?
বেশ মা,
আর তুই এমন কোন
এবার আমায় বিদায় দাও বাবা।
মামা আয় বলি বই ভাই মশাই, এতদিন বেহুলা ছিল আমার ঘরের লক্ষ্মী, তুলে দিলাম, তুলে দিলাম আমার ঘরের লক্ষ্মীকে আপনার হস্তে বৈবাহিক মশাই।
বলুন বিজয় মশাই।
আজ থেকে আমার মা বেহুলার সমস্ত দায় দায়িত্ব আপনাদের কেমন।
বেশ, আজ হইতেই তাকে আমি নিজ কন্যা বলে আমি তাকে গ্রহণ করে নিলাম। আজ থেকে তার দায় দায়িত্ব আমারই।
বিদায় বাবা। আজকের দিনে মন বলছে যে বিদায় নিয়ে যাচ্ছি, মন যেতে চাই না, তবুও তো আমায় চলে যেতে হবে।
মা
বেহুলা রে,
ওগো ভালো
বেহুলা,
করে
ওরে মা আমার,
সপিও গো
বেহুলা, না মা,
ও গো বানি আর কুলে গো বাবা, ও গো বানি আর কুলে, ও গো চালে ধারে চালে কুমের গো বাবা, চালে ধরে চালে কুমের গো বাবা,
মেনকা,
গর্ভে ধরে বেটি গো মাতা,
বেহুলা, না মা,
ও গো গর্ভে ধরে বেটি। আজকে যেন বিদায়ের কথা শুনে মনে হলো এই আকাশটা আমার মস্তকে ভেঙে পড়ে গেল।
বেহুলা,
মনে হলো আজকের দিনে যেন আমার মনসা ঘাত হলো মস্তক উপর।
না মা,
দাও বাবা, আজকের দিনে যে বিদায় নিয়ে যাচ্ছি বুঝি আর কোনোদিন ফিরে আসতে পারবো না।
না মা, না। ওরে এই বিদায় কেন আমার কথা মুখে আনতে নেই মা।
চলে গিয়ে যদি সত্যিই ফিরে না আসতে পারি, আবার যদি কোনোদিন পৃথিবীতে আমার জন্ম হয়, এমন বাবা মায়ের গর্ভে যেন আমি জন্ম পাই।
ওরে
আজকের দিনে সকল অপরাধ ক্ষমা করবে আমার।
বিদায় কেলে প্রাণ আশীর্বাদ করছি। ওই শস্য স্বামীর সঙ্গে হবে, সে তাই ভালো থাকবে, আশীর্বাদ আমরা প্রাণ ভেতর করলাম।
বিদায় বেলা রেখে যায় বাবা, ও গো ব্যথা ভরা আখি জল, ও গো মা গো, ব্যথা ভরা আখি জল, বিদায় বেলা বিদায়। জানি না জীবনে কবে কবে দেখা,
ওরে বাবা,
কে মুছাবে আখি জল, ও গো বাবা, ব্যথা ভরা আখি জল, ও গো মা গো, ব্যথা ভরা আখি জল।
এই আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন ফিরে। এই আশীর্বাদ দাও তোমরা মোরে, আবার যেন আসি ফিরে।
বেহুলা, না মা,
জানি না জীবনে কবে কবে দেখা, পর জন্মে যেন পাই ওগো বাবা। ব্যথা ভরা আখি জল ও গো মা গো, ব্যথা ভরা আখি জল।
বেহুলা, না না মা, ওগো বেহুলা,
বিদায় বাবা, বিদায় গো মা, বিদায় নিলা,
বেহুলা,
বিদায় নিলা।
ওগো দেখো না, আমার মেয়ে আমাকে পরিত্যাগ করে চলে গেল, সে যেন চলে গেল শ্মশানে। গো আমি বড় একা হয়ে গেলাম, আমি কাকে বেহুলা বলে ডাকবো গো?
তুমি আমার করে।
কে ধরে গো? তুমি কি সব ভুলে গেছো কাল অষ্টমঙ্গলার দিন আমাদের দুই পুত্র আলায় দুলায় রয়েছে, তাদের বনি বেহুলা বিদায় নিয়ে চলে গেল বলে তারা ওই ঘরে ঘরে বসে টুকরে টুকরে কান্না করছে গো। কালকে আমরা দুই পুত্র আলায় দুলাইকে পাঠাবো তাদের বন ভূমি আনাবার জন্য গো।
বেশ গো।
চলো বেহুলা, চলো।